নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রাশিফল জানার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের রাশিফল জানার জন্য। তো আসুন আজকে আমরা কন্যা রাশি সম্পর্কে জেনে নিই। ভালো কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। ক্রোধ বৃদ্ধি পাবে। কারো কাছ থেকে বড় কোনো উপকার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার আশঙ্কা। মানুষের সেবায় শান্তি লাভ। নতুন কিছু কেনার পরিকল্পনা করতে পারেন। স্ত্রীর সঙ্গে ভালো কোথাও ভ্রমণ হতে পারে। স্বজনবর্গের সঙ্গে ঝামেলা হতে পারে। কোনো বন্ধুর সাহায্যে ভালো কিছু হতে পারে। দুপুর নাগাদ ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। তবে আজকে এই পর্যন্তই। আগামী দিনের রাশিফলের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।